জি ভিউয়ার্স, বর্তমানে বাজারে টিক চাম্বল কাঠ কী অবস্থায় আছে সেটা বোঝানোর জন্য আজকের ভিডিওটা করা। বর্তমানে বাজারে টিক চাম্বল কাঠ বলতে গেলে নাই, কারণ এটা দীর্ঘদিন ধরে বার্মাটিক সেগুনের মতো আমদানি বন্ধ থাকায় বর্তমানে টিক চাম্বল কাঠ বাজারে পাওয়া যাচ্ছে না, যার কারণে অনেকে বিভিন্ন কাঠ টিক চাম্বল বলে বিক্রি করে। তো কিছু কাঠ যদিও কোথাও পাওয়া যায়, সেগুলো এরকম আপনার অনেক বড় বড় ফাটা থাকে, বিভিন্ন ধরনের পচা থাকে, অর্থাৎ রিজেক্ট, বিক্রি করতে করতে যে জিনিসগুলো আর বিক্রি হয় না সেরকম কিছু জিনিস বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে পাওয়া যায়। তো সেরকম একটা জিনিস আমি আপনাদের এখানে দেখাচ্ছি। দেখেন, এখানে কাটার পরেও বিষয়টা কাঠটা অতটা ফ্রেশ না, একদম ফাটা আছে, বড় বড় ফাটা, ওখানে কর্নারে দেখেন পচার মতো আছে। তো এই ধরনের কাঠগুলো যদি আপনারা চৌকাঠ নিতে চান, কেউই তো নিতে চাবেন না এরকম ফাটা দেখে। তো বিকল্প হিসাবে আপনারা যেটা করতে পারেন, আমি সেই বিষয়টাই তুলে ধরতেছি। বাজারে টিক চাম্বল কাঠের মতো দেখতে কিছু কাঠ আছে, বংশী কাঠ একটা আছে, সেই কাঠটা আপনার মোটেও আপনার টেকসই টিক চাম্বল কাঠের মতন না। যেমন আমি উদাহরণস্বরূপ যদি বলি, গামারি কাঠ দেখতে যেরকম সাদা, আম কাঠ, কদম কাঠ, কদম গাছের এগুলো দেখতে কিন্তু সাদা, কিন্তু টেকসই কখনোই আপনার একরকম না। তো টিক চাম্বল কাঠ যেহেতু পাওয়া যাচ্ছে না, দাম অনেক বেশি টেকসই একটা কাঠ, এই জন্য এর কাছাকাছি কিছু বাংলাদেশি কাঠ আছে যেগুলো দেখতে অনেকটা এরকম, কিন্তু সেগুলো মোটেও টেকসই না। তো আপনারা যেটা করবেন, যেহেতু বর্তমানে জিনিসটা পাওয়া যাচ্ছে না, এটার পিছনে না ঘুরে সময় নষ্ট না করে আপনার লোহা কাঠ বা সেগুন কাঠের চৌকাঠ ব্যবহার করে নিশ্চিন্তে। এগুলো তো টেকসই, কোনো সন্দেহ নাই, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। যে জিনিসটা পাওয়া যায় না সেটার পিছনে শুধু শুধু ঘুরে যদি কেউ মনে করেন যে কেউ আপনি দিতে পারতেছে, তাকে টাকা দিলেন, সে আপনাকে একটা জিনিস বুঝাইয়া দিল, আপনি সেটা নিয়ে বিল্ডিংয়ে লাগালেন, কয়েক বছর পরে যখন দেখলেন যে জিনিসটা ভালো পড়ে নাই, নষ্ট হওয়া শুরু করছে, আপনি গিয়ে তাকে গালিগালাজ করবেন অথবা তার সাথে খারাপ ব্যবহার করবেন, এইটা করার তো কোনো দরকার নাই। যখন আমদানি অ্যাভেলেবেল হবে, কাঠ অ্যাভেলেবেল পাওয়া যাবে, আপনিও দেখবেন যে সব জায়গায় পাওয়া যাচ্ছে। জিনিসটা পাওয়া যায় না স্বাভাবিকভাবেই, সেটা যখন মানুষ খোঁজাখুঁজি করে অটোমেটিকলি সেটা দামটা বেড়ে যায় এবং ডুপ্লিকেট জিনিসগুলা সেই বাজারের স্থানটা দখল করে। তো যেহেতু এটা পাওয়া যাচ্ছে না, আমার পরামর্শ থাকলো আপনারা লোহা কাঠ অথবা সেগুন কাঠের ভালো সারি চৌকাঠ লাগান। টিক চাম্বলের তুলনায় আশা করি আপনি বেটার রেজাল্ট পাবেন এবং এগুলো টেকসই হবে। এরকম ছোটোখাটো আপনাদের কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কল দিতে পারবেন। আর আমাদের এখানে কেউ আসতে চাইলে অবশ্যই যে কাজটা করবেন, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে এরপরে আসবেন, তাহলে আপনাদের সাথে সময় দিয়ে কথা বলা যায়। অন্যথায় দেখা যায় হুট করে চলে আসছেন, আমি সময় দিতে পারলাম না, বা আমি ওই সময় দোকানে নাই, দূরে কোথাও কাজে আছি, আপনারা অনেক সময় এসে মন খারাপ করেন। প্লিজ এই কাজটা করবেন না, কন্ট্যাক্ট করেই আসবেন। তো আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই বসে দক্ষিণ পাশে বছিলা পুরাতন প্রাইমারি স্কুলের একটু আগেই দেখবেন হাতের বামে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে চিটাগাং ডোর ভিলা। এখানে এসে আমাদের সাথে কথা বলতে পারবেন।
আর দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে অনেকে আমাদের এই ছোটোখাটো ভিডিও দেখে অর্ডার দিয়ে থাকেন। আমরাও আপনাদের অর্ডার অনুযায়ী আপনাদের গন্তব্যে কুরিয়ার করে দেই। অনেকে দোকানেও আসেন না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করতেছি। ধন্যবাদ।